بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন, ওয়া বা'দ। দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যারা যেখান থেকে আজকের এই লাইভ প্রোগ্রামে সংযুক্ত হচ্ছেন এবং হবেন, সবাইকে আমি অধম নালায়েক নাচিজের পক্ষ থেকে অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আলোচনার প্রারম্ভে আমি আন্তরিক গভীর শোক প্রকাশ করছি ইমামে রব্বানিয়া দরবার শরীফ চাঁদপুর হাজীগঞ্জের বিখ্যাত আলেমে দ্বীন পীরজাদা সৈয়দ জনাব জাহের শাহ মুজাদ্দিদি কদ্দাসাল্লাহু সিররাহু তিনার এন্তেকালে। পাশাপাশি রাজবাড়ী জেলার আমাদের অত্যন্ত মহব্বতের পীর ভাই জাকের ভাই জনাব আলী জাকের শমশেরি মারুফ ডাবলুমুল্লাহ সাহেব, তিনিও আমাদেরকে ছেড়ে না ফেরার দেশে চলে গেছেন। তিনার জন্য আন্তরিক শোক প্রকাশ করছি এবং আল্লাহ পাকের দরবারে তিনাদের সকলের জন্য দোয়া করি, মহান স্রষ্টা রব্বুল ইজ্জাত আল্লাহ জাল্লা শানুহু দয়া করে তিনাদেরকে যেন জান্নাতের আলী মাকান দান করেন, আমিন। প্রিয় দর্শক শ্রোতা, পবিত্র মাহে রমাদানকে উপলক্ষ করে আজকে আপনাদের সামনে লাইভে সংযুক্ত হলাম বিশেষ কিছু প্রশ্নের উত্তর, যেগুলি মাহে রমাদানের সাথে সম্পৃক্ত, সেগুলির উত্তর দেওয়ার জন্যে আপনাদের সকলকে অনুরোধ করছি, আপনারা সুন্নিয়তের বৃহৎ স্বার্থে দয়াল নবীজির মহব্বতে আপনারা সকলেই লাইভটুকু শেয়ার করবেন, সকলের কাছে আলোচনাগুলি পৌঁছে দেওয়ার জন্য সুযোগ করে দিবেন। এমনিতে শত শত বা প্রায় হাজারের কাছাকাছি প্রশ্ন আমাদের কাছে মেসেঞ্জারে বিভিন্নজন করে থাকেন, সবগুলি প্রশ্নের উত্তর আমরা দিতে পারি না সময়ের অভাবে, কাজের চাপে, বিভিন্ন কারণে। আজকে লাইভে কয়েকটা প্রশ্নের উত্তর দিব ইনশাল্লাহ। আপনারাও সরাসরি প্রশ্ন করতে পারেন, আপনাদের প্রশ্নের কিছু উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, প্রিয় মুসলিম ভাই এবং বোনেরা, মনে রাখবেন এই জামানাটা অত্যন্ত ফেতনার জামানা, অত্যন্ত মুসিবতের জামানা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছিলেন যে এমন একটা যুগ আসবে আমার উম্মতের মাঝে, ওই জামানায় মানুষ সকালবেলা ঈমান নিয়ে বের হবে, বিকালে বেঈমান হয়ে ঘরে ঢুকবে, অথবা সকালে বেঈমান হয়ে বের হবে, বিকালে ইমানদার হয়ে ঘরে ঢুকবে। মানে ইমান যাবে আর আসবে, ইমান যাবে আর আসবে, এমন একটা কঠিন যুগ আসবে, আল্লাহ রসুল ভবিষ্যৎবাণী করেছিলেন। আমার মনে হয় সেই যুগটা এখন চলতেছে।
মাঝে মধ্যে আমি বলে থাকি, মুস্তাদরিকে হাকিমের অষ্টম খণ্ডের মধ্যে একখানা হাদিস উল্লেখ হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, ইয়াতি আলান নাস জামানুন ইয়াজতামাউনা ফিল মাসাজিদ ওয়া লাইসা ফীহিম মুমিন। মানুষের মাঝে এমন একটা যুগ আসবে যেই যুগে মসজিদ ভরপুর মুসল্লি থাকবে, কিন্তু তাদের মাঝে একজনও ইমানদার থাকবে না। এটা একটা কঠিন কথা, মসজিদ ভরপুর মুসল্লি থাকবে কিন্তু ইমানদার থাকবে না। তার মানে বোঝা যাচ্ছে মুসল্লি হইলেই চলবে না, এর মাঝে ইমানদার মুসল্লি হওয়া লাগবে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যে ওই সমস্ত মুসল্লিদের জন্য ওয়াইল নামক দুজক বা জাহান্নাম, যারা লোক দেখানো নামাজ পড়ে এবং নামাজে অলসতা করে। তাহলে বোঝা যাচ্ছে কিছু নামাজি এমনিতেই জাহান্নামী হবে, নামাজ পড়ার পরে মুসল্লি হওয়ার পরও জাহান্নামী হয়ে যাবে, কারণ তাদের নামাজের মধ্যে আল্লাহ তাআলার স্মরণ নেই, আল্লাহ তাআলার জিকির নেই। এরকম বহু টুপিওয়ালা, পাগড়িওয়ালা, জুব্বাওয়ালা, লেবাসদারি বহু লোক জাহান্নামী হয়ে যাবে ঈমান না থাকার কারণে। বাহিরে ফিটফাট, ভিতরে সদরঘাট, এই ধরনের মুসল্লি যারা, তাদের কোনো বন্দিকে আল্লাহ তাআলার দরবারে কবুল হয় না। প্রিয় মুসলিম জনতা, আমি কেন এই কথাগুলি বলছি, যারা জ্ঞানী তারা নিশ্চয়ই কথাগুলি বুঝতে পারছেন। আমরা দেখতেছি ইসলামের নাম ভাঙিয়ে অনেক লোক বড় বড় মঞ্চে বসে আল্লাহর ওলিদের মাজার ভেঙ্গে চুরমার করে দিতে চাচ্ছে। ইসলামের নাম, ইসলামের লেবাস লাগিয়ে আল্লাহর আউলিয়াদের খানকা শরীফগুলি ভেঙ্গে চুরমার করে দিতে চাচ্ছে। এরা কারা? অথচ এই দেশে ইসলামের প্রচার প্রসারের ব্যাপকভাবে যারা সহযোগিতা করেছেন তারাই হলো আল্লাহর আউলিয়ারা। যারা খানকা শরীফ প্রতিষ্ঠা করেছেন তারা ইসলাম ধর্মের প্রচারক ছিলেন। তারাই টুপি, দাড়ি, তসবি, তাহলিল, নামাজ, রোজা, মসজিদ, মাদ্রাসা যাবতীয় ইসলামী জিন্দিগি শিক্ষা দিয়েছেন। আজকে সে আল্লাহর অলিদের মাজার ভেঙ্গে চুরমার করে দিতে চায়, সে আল্লাহর অলিদের খানকা শরীফগুলি ভেঙ্গে চুরমার করে দিতে চায়, জ্বালিয়ে দিতে চায়। এরা কারা? এরা কোন নামাজি? এরা কোন টুপিওয়ালা? এরা কোন জুব্বাওয়ালা? মনে রাখবেন, কারবালার ময়দানে মাত্র 72 জন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর পক্ষে ছিল, সর্বোচ্চ কথা বলতেছি। সেই ময়দানে 22,000-এর মতো লেবাসদারি লোক ছিল যারা মুসলমান দাবিদার, কিন্তু ইমাম হুসাইনের বিরুদ্ধে দাঁড়িয়েছিল। আমরা যারা সুন্নি মুসলমান এক কথা, এক দাবি, এক বাক্যে বিশ্বাস করি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু হক, তিনি সঠিক, কারণ তিনি জান্নাতে সমস্ত যুবকদের সরদার। আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, জান্নাতের সমস্ত যুবকদের সরদার হযরত ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা। সেই সময় টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, লেবাসদারি বহু লোক ইমাম হুসাইনের বিরুদ্ধে ছিল, তা আপনাদের নিশ্চয় জানা আছে। সেই সময় যারা ইমাম হুসাইনের বিরুদ্ধে অস্ত্র ধরেছিল, সেই মানুষগুলি আজকে শাহজালাল রহমতুল্লাহ আলাইহের মাজার শরীফ ভেঙে দিতে চায়। সেই মানুষগুলি শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহে, শাহ মখদুম খাজা খান জাহান আলী আল্লাহ রাউলিয়াদের মাজার শরীফ ভেঙে দিতে চায়।
একটা সম্প্রদায় গত বছর বা এর আগের বছর সিলেট থেকে হুমকি দিয়েছিল, বিশ্ব জাকের মঞ্জিল আটরশি পাক দরবার শরীফ ভেঙ্গে চুরমার করে দিবে, তারা লং মার্চ করে আসবে। সেই সময় আমার জাকের ভাইরা সিনা ফুলিয়ে ইমানি জজবাই, ইমাম হুসাইনের জজবা নিয়ে বলেছিল, পৃথিবীর কোনো শক্তি থাকলে আসো, বিশ্ব অলির মাজার ভাঙবে, কে আসো, এত বড় ক্ষমতাধর, তোমাদেরকে welcome জানানো হলো, আসো। কিন্তু কোনো বাপের বেটাকে খুঁজে পাওয়া যায়নি, দূরবীন লাগিয়েও খুঁজে পাওয়া যায়নি। আল্লাহর অলিদের মাজার ভেঙে ফেলার এই দুঃসাহস যারা এই জমিনে দেখিয়েছে, তাদের অস্তিত্ব আল্লাহ বিলীন করে দিয়েছে, যার বাস্তব রূপ আমরা এখন দেখতেছি। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা কে আল্লাহর অলিদেরকে মানেন কে মানেন না সেটা আমার দেখার বিষয় না। আমি বিশ্বাস রাখি যারা মুমিন তারা আল্লাহর অলিদেরকে মানে। এমনও বহু লোক আছে যারা বলে আল্লাহর অলিরা জান্নাতে যাবে, এটার কোনো গ্যারান্টি নাই। তাদের এই কথাগুলি আমরা শুনি, কিন্তু মাঝে মধ্যে আফসোস এবং কিছুটা হাসি যে এই মানুষগুলি কত বোকা, কত অন্ধ, কত বেয়াকুফ। মহান স্রষ্টা রব্বুল ইজ্জাত, সমগ্র সৃষ্টি জগতের খালিক ও মালিক আমার আল্লাহ বলতেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সাবধান, নিশ্চয় আল্লাহর আউলিয়াগণের কোনো ভয় নেই এবং তারা চিন্তিত হবে না। এরপর আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান এনেছে এবং আল্লাহকে ভয় করে। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, দুনিয়া এবং আখিরাতে আল্লাহর ওলিদের জন্য সুসংবাদ ঘোষণা দিয়েছেন কে? যিনি আমার স্রষ্টা, আপনার স্রষ্টা, সমগ্র সৃষ্টি জগতের স্রষ্টা মালিক রব্বুল আলামিন। তিনি বলেছেন আল্লাহর ওলিদের ভয় নাই, চিন্তাও নাই, দুনিয়া এবং আখিরাতে তাদের সুসংবাদ। আর পৃথিবীতে লেবাসদারি কিছু মানুষ শয়তান, তারা বলতেছে আল্লাহর ওলিরা জান্নাতে যাবে, এটারই তো কোনো গ্যারান্টি নেই, তাদের গুনাহ মাফের জন্য আমাদের ফরিয়াদ করা উচিত। কি হাস্যকর বিষয়! কিছু মানুষ তো মাথা মুঠা, তারা বলতেছে খাজা গরিব নওয়াজ মুঈনুদ্দিন চিশতি হাসান সঞ্জারি সুম্মা আজমিরি রহিমাহুল্লাহ তাআলা ওয়া নাওয়ারাল্লাহু মারকাদা, তিনার গুনাহ মাফের জন্য উনি দোয়া করতে চাচ্ছেন যে ওনারও তো গুনাহ আছে, ওনার গুনাহ মাফ চাওয়া উচিত। আরে বোকা, তুমি তোমাকে নিয়ে চিন্তা করো, খাজা গরিব নওয়াজকে নিয়ে চিন্তা করা তোমার দরকার নেই। তিনার চিন্তা আল্লাহ তাআলা করেছেন, আল্লাহ ডিক্লার দিয়েছেন আল্লাহর ওলিদের কোনো ভয়ও নাই, চিন্তাও নাই। তুমি খাজা গরিব নওয়াজের গুনাহ মাফ চাওয়ার দরকার নাই, তোমার গুনার তুমি চিন্তা করো। এই ধরনের বোকা মানুষগুলিকে আল্লাহ তাআলা জমিনে রেখেছেন, এদের কিন্তু ধ্বংস করে দেন নাই, কারণ মৃত্যুর আগ পর্যন্ত তাদের সুযোগ রয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, আজকে এই কথাগুলি বলার উদ্দেশ্য হলো, যারা আল্লাহর ওলিদের মাজার ভেঙে দিতে চাচ্ছিল, মাজার ভেঙ্গে চুরমার করে দিবে, জ্বালিয়ে দিবে, খানকা শরীফ ভেঙ্গে চুরমার করে দিবে, সেই মানুষগুলির কারো পা পচে গেছে, কারো মুখ বাঁকা হয়ে গেছে, কেউ নারী কেলেঙ্কারি সহ নির্লজ্জভাবে নির্মম একেবারে সর্বনিম্ন স্তরে অপমানিত অবস্থায় তারা সমাজ থেকে আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে। কারণ এরা আল্লাহর ওলিদের বিদ্বেষী। মহান স্রষ্টা রব্বুল ইজ্জাত আমার আল্লাহ, আমার দয়াল আল্লাহ বলেছেন, সহিহ বুখারীর জিলদে সানির মধ্যে উল্লেখ, মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। যারা আল্লাহর ওলিদের সাথে দুশমনি করে, আল্লাহ তাআলা বলেন তাদের সাথে আমি যুদ্ধ ঘোষণা করলাম। তা আল্লাহর ওলিদের সাথে যারা বেয়াদবি করেছিল তাদের সর্বশেষ পরিণাম আমরা দেখতেছি। প্রিয় সুন্নি মুসলমান, আপনাদের সকলকে বলছি, আমি গুনাহগার, আমি অধম, আমি নালায়েক, আমি নাচিজ, আপনাদের খেদমতে আরজ করছি, আপনারা এর থেকে শিক্ষা নেন। আল্লাহর ওলিদের দামান ছাড়বেন না, খাজা গরিবে নওয়াজের দামান ছাড়বেন না, শাহজালাল ইয়ামানি মুজাররাদির দামান ছাড়বেন না। আল্লাহর ওলিদের দামান মজবুত করে দাঁত দিয়ে কামড়ে ধরেন। এটাই সত্যের নিশান, এটাই হুসাইনি নিশান, এটাই জান্নাতি নিশান, এটা মদিনাওয়ালার দল। নিঃসন্দেহে আল্লাহর ওলিদের দলই হলো আহলে সুন্নাত ওয়াল জামাত তথা সুন্নি জামাত। আমি শঙ্কিত, এই উগ্রপন্থী সমাজকে যদি বাংলাদেশের গুরুত্বপূর্ণ মসজিদগুলির খেতাবতের দায়িত্বের মধ্যে রাখা হয়, খতিবের দায়িত্বের মধ্যে রাখা হয়, তারা অদূর ভবিষ্যতে স্বাধীন বাংলার সার্বভৌম ক্ষমতার উপরে হস্তক্ষেপ করে তারা বাংলাকে একটা জঙ্গি রাষ্ট্র হিসেবে পরিণত করার মানে চেষ্টা তো করছেই, এটা তারা কখনোই গাফিলতি করবে না। আমি আজকে লাইভের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে, মাননীয় প্রধানমন্ত্রীকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি। তিনি এই সারা পৃথিবীর ইতিহাসে ব্যতিক্রম ধর্মী একটা উদাহরণ সৃষ্টি করেছেন। ছোট্ট একটা দেশ, এই ছোট্ট একটা দেশ বাংলাদেশ, এই দেশের মধ্যে একই সাথে 560টা মসজিদ প্রতিটা থানায় থানায় মডেল মসজিদ তৈরি করে ব্যতিক্রম ধর্মী উদাহরণ সৃষ্টি করেছেন। এই জন্য আমার ব্যক্তিগত তরফ থেকে এবং সমস্ত সুন্নি সমাজের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি। নিশ্চয়ই তিনার মধ্যে ধার্মিকতা আছে বিধায় এতগুলি মসজিদ উনি মডেল মসজিদ ব্যাপক খরচের মাধ্যমে সারা বাংলাদেশে তৈরি করতেছেন। পাশাপাশি একটা অনুরোধ করছি মাননীয় প্রধানমন্ত্রী, আমি জানি না আমার কথাগুলি ওনার কাছে যাবে কিনা, তবে আশাবাদী কোনো না কোনো মাধ্যমে হয়তো নিশ্চয়ই তিনার কাছে এই কথাগুলি যাবেন। বিনয়ের সাথে মিনতি জানাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রী, আপনি আল্লাহকে ভয় করেন, আল্লাহকে বিশ্বাস করেন বিধায় আল্লাহর ঘর মসজিদ প্রতিষ্ঠা করছেন। আপনি আল্লাহ রসুলকে ভালোবাসেন বিধায় আপনি দয়াল নবীজির ঈদে মিলাদুন নবীকে রাষ্ট্রীয় পর্যায়ে মহান সংসদে গেজেট পাশের মাধ্যমে এটার মর্যাদা দিয়েছেন। ঈদে মিলাদুন নবীর দিনে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে যে মহান সম্মান আপনি আল্লাহ রসুলের প্রতি দিয়েছেন, আমরা চিরদিন মদিনাওয়ালার গোলামরা সেটা স্মরণ রাখব। আপনার কাছে বিনয়ের সাথে মিনতি জানাচ্ছি, এই 560টা মসজিদে কোনো জঙ্গিবাদী, উগ্রপন্থী, নজদি, কোনো ওয়াহাবি, খারিজি, ওলি আল্লাহ বিদ্বেষী, মাজার বিদ্বেষী, কোন নবীর দুশ্মন যেন খেতাবতের দায়িত্ব না পায়। এই 560টা মসজিদে যেন আল্লাহর ওলিদের পক্ষের ইমাম এবং খতিব নিযুক্ত হয়, এই দাবি বিনয়ের সাথে মাননীয় প্রধানমন্ত্রী এবং দায়িত্বশীল যারা আছেন আপনাদের খেদমতে পেশ করছি। মাহে রমাদানে এই দায়িত্ব, এই আর্জি আপনাদের সকলের কাছে করজোরে পেশ করছি। যদি এটা না করেন তাহলে এটার ফল ভবিষ্যতে খুব ভালো হবে বলে মনে হচ্ছে না। যাই হোক, আমি আপনাদের খেদমতে কিছু প্রশ্নের উত্তর নিয়ে আসছি। সেই প্রশ্নগুলি অনেকেই করেছেন, যেমন মাহে রমাদানে করোনা ভাইরাসের যে ভ্যাকসিন ইনজেকশনের মাধ্যমে নেওয়া হচ্ছে সেটা নেওয়া যাবে কিনা। প্রিয় দর্শক শ্রোতা, ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশের পক্ষ থেকে এই ব্যাপারে চূড়ান্ত একটা সিদ্ধান্ত দেওয়া হয়েছে। সেই সিদ্ধান্ত আমরাও সমর্থন করি। বর্তমান গবেষণা মোতাবেক করোনা ভাইরাসের যে ভ্যাকসিন, এই ভ্যাকসিন নিলে আপনার রোজা ভঙ্গ হবে না, কারণ এটা এখানে মাংসপেশিতে এটা পুশ করা হয়, সরাসরি মস্তিষ্কে কিংবা খাদ্যের যে আপনার পাকস্থলী সেখানে এটা পৌঁছে না। সেই হেতু রোজা ভঙ্গের মধ্যে ভ্যাকসিন নেওয়াটা পড়বে না, আপনারা ভ্যাকসিন নিতে পারেন। তবে যদি স্বাস্থ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে ইফতারের পরে এই সুযোগটা দেওয়া হয় ভ্যাকসিন নেওয়ার, তাহলে সবচেয়ে সুন্দর একটা সুযোগ হয় যে অধিক সতর্কতার সাথে মুমিন মুসলমানরা, রোজাদার ভাইয়েরা এবং বোনেরা তিনাদের সুবিধা মতো এই ইফতারের পরে যদি এই ভ্যাকসিনটা নেয় তাহলে সব দিকেই সুন্দর হয়। আমি আজকে এই প্রোগ্রামের মাধ্যমে অনুরোধ করছি, যারা এটার সাথে দায়িত্বশীল আছেন আপনারা যদি ইফতারের পরে সুযোগ করে দেন তাহলে আশা করি সকল মুমিন মুসলমানেরা এই ব্যাপারে উপকৃত হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার, তাকওয়ার সাথে জিন্দেগি গঠন করার তৌফিক দান করেন, আমিন। আরও কিছু প্রশ্ন আমাদের কাছে এসেছে, যেমন আরেকটা প্রশ্ন হলো, ইদানিং অনেকেই বলছেন যে হুজুর আমরা সাহারি খাই কিন্তু হঠাৎ একদিন মিস হয়ে গেছে, অর্থাৎ আজানের সময় ঘুম থেকে উঠেই দেখি যে শুনতেছি আজান হচ্ছে, এক্ষেত্রে আমি কি সাহারি খাবো নাকি না খেয়ে রোজা রেখে দিব বা কি করব? তা আপনি নিঃসন্দেহে ও যখন ঘুম থেকে জাগ্রত হয়েছেন তখনই রোজা রাখার নিয়ত করে ফেলেন আন্তরিকভাবে, এবং নিয়ত করার সাথেই আপনার রোজা সূর্যাস্ত পর্যন্ত পালন করুন, যথাসময় ইফতার করেন, আপনার রোজা হয়ে যাবে। তবে সাহারি খাওয়া এটা রোজার অংশ না, তবে এটা সুন্নাহ, রোজার সাথে সম্পৃক্ত। কেউ যদি রোজা রাখে কিন্তু সাহারি খাইতে না পারে, এ থেকে তার রোজা ভঙ্গ হবে না, রোজার কোনো ক্ষতি হবে না। আল্লাহ রসুল বলেছেন তাসাহহারু, তোমরা সাহারি ভক্ষণ করো, ফাইন্না সাহুরে মিনাল বারাকা, তোমরা সাহারি ভক্ষণ করো কেননা সাহুর, ফাইন্না ফিস সাহুরে বারাকা, এই সাহারি ভক্ষণের মধ্যে বরকত রয়েছে। এই জন্য আপনারা সাহারি যদি কেউ ভক্ষণ করতে না পারেন আপনাদের রোজা হবে, কিন্তু আপনারা আশা করি রোজা ওই দিন ভঙ্গ করবেন না, যথাসময়ে আপনারা ইফতার করবেন। এই প্রশ্নটা অনেকেই করেছেন। রোজার নিয়ত, মৌখিক নিয়তের ব্যাপারে আপনাদেরকে একটু বলতে চাই। নাওয়াইতু আন আসুমা গাদাম মিনা শাহরি রামাদান, এই ধরনের মৌখিক উচ্চারণের মাধ্যমে নিয়ত করাটাকে অনেকেই তিরস্কার করে বেড়াচ্ছেন। আপনাদের খেদমতে এটুকু বলতে চাই, যারা তিরস্কার করছেন নিশ্চয়ই তিনারা কিল্লতে ইলমের কারণে তিরস্কার করছেন, তিনাদের এই ব্যাপারে জানা নেই। অনুরোধ করছি যে কোনো বিষয়ে কথা বলার আগে ভালো করে গবেষণা করে, তাহকিক করে, কিতাবাদি দেখে কথা বলেন। গাদান শব্দটার অর্থ আগামীকাল, এটা যেমনিভাবে সত্য, গাদান শব্দটা আগত দিন, এটাও তেমনিভাবে সত্য। আপনি একটা অর্থ সব জায়গায় প্রয়োগ করতে পারেন না। এমন অনেক শব্দ রয়েছে একই শব্দের অনেক অর্থ হয়, সেই শব্দের শুধু একটা অর্থ সব জায়গায় প্রয়োগ করলে অনেক সমস্যা হবে। গাদান শব্দটা কেউ যদি আগত দিনের উদ্দেশ্যে রাতের বেলায় বলে থাকে, তাহলে এটা আগত দিনকেই মিন করে, এটা অর্থ দেয়। সেই বিষয়টা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মধ্যে রয়েছে এবং ফেকার অনেকগুলি কিতাবে আল মুহিতুল বুরহানি, তারপরে জগৎ বিখ্যাত জাওহারাতুন নাইয়ারা, যেটা কুদুরির সরা প্রাচীনতম কিতাব, সেগুলির মধ্যে পরিষ্কার উল্লেখ আছে। ফাতোয়ায়ে বাহরুর রায়েক, ফাতোয়ায়ে আলমগীরি, ফাতোয়ায়ে শামি, দুররুল মুখতার, এরপরে বাদায়ু সানায়ে, তারপরে আরও অনেকগুলি গুরুত্বপূর্ণ কিতাব যেমন কানজুদ দাকায়েক, আন্নাহরুল ফায়েক, এই সবগুলি কিতাবের মধ্যে মৌখিক উচ্চারণের মাধ্যমে নিয়ত করার পক্ষে ফতোয়া দেওয়া হয়েছে। বিশেষ করে হাসিয়াতু তাহতাবি আলা মারাকিল ফালাহ, এই কিতাবের মধ্যে পরিষ্কার ফতোয়া উল্লেখ রয়েছে। মারাকিল ফালাহ, নুরুল ইজা, এই কিতাবগুলি যারা পড়েছেন নিশ্চয়ই তিনারা এই বিষয়গুলি জানতে পারছেন যে মৌখিক উচ্চারণের মাধ্যমে নিয়ত করা এটা মুস্তাহাব। ইন্না তালাফফুজা বিহা মুস্তাহাব্বুন, মৌখিক উচ্চারণের মাধ্যমে নিয়ত করাটা মুস্তাহাব, তবে নিয়তের মূল মিনটা হবে অন্তরের দিকে। আর নিয়াতু হিয়া ইরাদাতুল কালব, নিয়তটা হলো কালবের এরাদা, ওটা হলো মূল নিয়ত। এর সাথে মৌখিক উচ্চারণের মাধ্যমে নিয়ত করাটা এটা অবশ্যই জায়েজ, বৈধতার দলিল রয়েছে। সাহাবায়ে কেরাম মৌখিক উচ্চারণের মাধ্যমে নিয়ত করেছেন। সহিহ বুখারীর মধ্যে ইমাম আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী রহমাতুল্লাহ আলাইহি তিনি তরজমাতুল বাবের মধ্যে হাদিস উল্লেখ করেছেন, কয়েকজন সাহাবী হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা, এক জামাত সাহাবাই কারাম, বিশেষ করে একজন সাহাবী তিনি একদিন গেলেন একটা মজলিসে, গিয়ে বললেন তোমাদের কাছে কোনো খাবার রয়েছে? তখন সেখান থেকে বলা হলো না, আমাদের কাছে কোনো খাবার নেই। তখন ওই সাহাবী মৌখিক উচ্চারণ করে রোজার নিয়ত বলতেছেন, ফা ইন্নী সাইমুন ইয়াউমি হাযা, আজকের এই দিন আমি রোজা রাখলাম। এইভাবে উচ্চারণের মাধ্যমে উনি নিয়ত করলেন। এখান থেকে বোঝা যায় মৌখিক উচ্চারণের নিয়তটা আসলে ভিত্তিহীন নয়, এটা সাহাবায়ে কেরামের যুগ থেকে প্রচলিত হয়ে আসছে। ফোকাহায়ে কেরাম এটাকে মুস্তাহাব বলে ফতোয়া দিয়েছেন, কেউ সুন্নতে মাশায়েখ বলেছেন। এই জন্য এটা বিরোধিতা করা কখনোই কোনো মুহাক্কিক আলিমের কাজ নয়, এটা জাহিলদের কাজ, নিঃসন্দেহে জাহিলদের কাজ। কারণ তারা বলে দিবে একটা যুক্তি দিয়ে এটা নাজায়েজ, এটা যুক্তি দিয়ে বলে দিবে এটা নাজায়েজ, কিন্তু একটা কিতাবের রেফারেন্সও দিবে না। এগুলি আজব প্রাণী, কোনো রেফারেন্স ছাড়া হুট করে একটা বিষয়কে নাজাইজ বেদাত ফতোয়া দিয়ে মানুষকে বিভ্রান্ত করে। আল্লাহ তাদের এই ফিতনা থেকে আমাদেরকে হেফাজত করুক, বলেন আমিন। এজন্যে প্রিয় দর্শক শ্রোতা, আমি লাইভ থেকে কিছুক্ষণের মধ্যে বিদায় নিব। আপনাদের খেদমতে আরেকটা অনুরোধ করছি, মাহে রমাদান এটা এবাদতের মৌসুম। এই মাহে রমাদান আমরা যত সম্ভব এবাদত করব, আল্লাহ তাআলার বন্দিগিতে নিজেদের সময়গুলি ব্যয় করব ইনশাআল্লাহ। এই রমাদানে আপনারা সকলেই, বিশেষ করে যারা ধনাঢ্যশীল, দায়িত্বশীল, আপনাদের খেদমতে বলছি, সুন্নি মাদ্রাসা যেখানে আছে প্রত্যেকটা সুন্নি মাদ্রাসার দিকে আপনারা খেয়াল করেন। আপনারা দেখেন, সুন্নি মাদ্রাসা যদি না থাকে তাহলে সারা দেশে জঙ্গিবাদ, এই উচ্ছৃঙ্খল একটা জাতি যারা পুরা দেশটাকে অস্থিতিশীল করে দিবে। পাশাপাশি ইসলামের মূল ধারার যে সুন্নিয়ত, এই সুন্নিয়তের যারা মতাদর্শে বিশ্বাসী, তারা যদি এই মাঠের ময়দানে বা সর্ব অবস্থায় মসজিদ মাদ্রাসায় সব জায়গায় থাকে, তাহলে বাতেলরা মানুষকে বিভ্রান্ত করতে পারবে না। এজন্য যারা দায়িত্বশীল, ধনাঢ্যশীল, আপনারা সকলেই সুন্নি মাদ্রাসাগুলির দিকে সহযোগিতার হাত বাড়ান। আপনার প্রতিবেশীদের মধ্যে যারা দরিদ্র, হতদরিদ্র, তাদের দিকে আপনারা সহযোগিতা করেন। বিশেষ করে সাহরি ও ইফতারের সময় আপনারা তাদের খোঁজখবর নেবেন, তাদের সহযোগিতা করবেন। একজন মানুষকে একটা খেজুর দিয়েও যদি কেউ ইফতার করায়, তাও ওই ব্যক্তি রোজা রেখে যেই সওয়াব পেয়েছেন ওই সমপরিমাণ সওয়াব ওই ইফতার করানেওয়ালা ব্যক্তি পাবে। এটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে প্রমাণিত। এই জন্য আপনারা সাহরি এবং ইফতারের সময় প্রতিবেশীর খোঁজখবর নেবেন। আপনাদের সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, গরিব, মিসকিন, অসহায়, দরিদ্র, হত দরিদ্র, তাদের খোঁজখবর নেবেন, যার যার সামর্থ্য অনুযায়ী খোঁজখবর নেবেন। এই অনুরোধ আপনাদের কাছে রাখলাম। পাশাপাশি লাইভ শেষ করার পূর্বে আপনাদেরকে করজোড়ে অনুরোধ করছি, সুন্নিয়তের সাথে থাকুন। আলহামদুলিল্লাহ, আপনাদের শুকরিয়া জানাচ্ছি যারা সহযোগিতা করেছেন, প্রচার করেছেন, এবং আপনাদের সুসংবাদ দিচ্ছি, সারা বাংলাদেশের সমস্ত সুন্নি ঘরানার সুন্নি আকীদার মুফতি সাহেবান যিনারা আছেন, তিনাদেরকে নিয়ে জাতীয় পর্যায়ের জাতীয় ফতোয়া বোর্ড আলহামদুলিল্লাহ কমপ্লিটের পথে। সেই জাতীয় ফতোয়া বোর্ডের মাধ্যমে সমস্ত সুন্নি আলেমদের ঐক্যের একটা নিশান আমরা দেখতে পাচ্ছি। আপনাদের সকলের সহযোগিতাও চাই, দোয়াও চাই। আপনারা সকলেই সহযোগিতা করবেন, দোয়াও করবেন। আমরা সমস্ত সুন্নি আলেমরা এই জাতীয় ইসলামী ফতোয়া বোর্ড বাংলাদেশ এর মাধ্যমে যেন আমরা এক কাতারে একটা প্ল্যাটফর্মে এসে সুন্নিয়তের জন্য কাজ করতে পারি। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই খুশি হবেন। সর্বমহলের সমস্ত সুন্নি পীর মাশায়েখ, ওলামা, ফুকাহা, ফুজালা, সুলাফা, খুলাফা, তিনারা সকলেই এই ব্যাপারটাকে ইতিবাচক সাড়া দিয়েছেন, পজিটিভ সাড়া দিয়ে গ্রহণ করেছেন। আপনাদের সকলের আন্তরিক দোয়া কামনা করছি, সহযোগিতা কামনা করছি। প্রিয় বন্ধুরা, একটা বিষয় বলতে চাই, মাজার জিয়ারতকে যারা মাজার পূজা বলেন, যারা মাজার জিয়ারতকে মাজার পূজা বলেন, তাদের জন্ম কি পূজা মণ্ডপে হয়েছে নাকি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং দ্বীনের নবী রাহমাতুল্লিল আলামিন মাজার জিয়ারত বা কবর জিয়ারত করেছেন, সাহাবাই কারাম মাজার জিয়ারত করেছেন, আউলিয়াই কারাম মাজার জিয়ারত করেছেন, পূর্বসূরি আইম্মাই কারাম, ওলামাই কারাম মাজার জিয়ারত করেছেন। আমরা সুন্নি জামাতের লোকেরাও মাজার জিয়ারত করি। এই মাজার জিয়ারতকে রসুলের সুন্নাহ, এই জিয়ারতকে সাহাবীদের সুন্নাহ, এই জিয়ারতকে যারা পূজার সাথে তুলনা দেয়, নিঃসন্দেহে তারা কুফরি করে, কাফের হয়ে যায়। নিঃসন্দেহে নবীর সুন্নতকে একটা পূজা শিরকি কাজের সাথে তুলনা দেওয়ার কারণে তারা কুফরি করে, কাফের হয়ে যাবে, ঈমান চলে যাবে, ঈমান থেকে খারিজ হয়ে যাবে। মাজার জিয়ারত কখনো পূজা নয়।
একটা মানুষ যদি অজ্ঞতার কারণে কোনো মাজারে গিয়ে সেজদা দেয়, সেটা তার ফতোয়া হিসেবে সেটা হারাম অথবা শিরক হবে, কিন্তু তারপর এটাকে পূজা বলা যাবে না, কারণ পূজা এটা হিন্দুদের, বিধর্মীদের একটা কাজ। এই লোকটা অজ্ঞতার কারণে হারামের সাথে জড়িত হয়েছে, তাকে আমরা বুঝাবো, সত্যটা জানাবো, কিন্তু এই ব্যক্তিকে আমরা পূজারি বলে বলে, মুশরেক বলে বলে তাড়িয়ে দিব না, তাকে ইসলাম বোঝাতে হবে। তাকে নিশ্চয়ই কেউ না কেউ মিসগাইড করেছে বিদায় সেই ভুল কাজের সাথে সম্পৃক্ত। নিঃসন্দেহে যারা রসুলের সুন্নত এই জিয়ারতকে পূজা বলে শিরকি কাজের সাথে তুলনা দেয়, তারা কাফির হয়ে যায়, কুফরি করার সাথে সাথে কাফির হয়ে যায়। নবীর সুন্নাহকে কখনো পূজার সাথে তুলনা দেওয়া যাবে না। এই ধরনের যারা শব্দস্ত্রগুলি প্রয়োগ করে থাকে, এরা কখনো আহলে সুন্নাত নয়। এগুলি ইয়াহুদ এবং নাসারাদের পরোক্ষ এজেন্ট, ইসরায়েলের পরোক্ষ এজেন্ট। এরা এক সময় বলে মাজার পূজা এটা বলা যাবে না, আরেক সময় বলে মাজার পূজা, নিজেই নিজেই বলে মাজার পূজা, নিজের ফতোয়া নিজেই কাফের। আপনারা সবাইকে এই ব্যাপারে শিক্ষা এবং দীক্ষা দান করবেন যে মাজার জিয়ারত সুন্নাহ, কবর জিয়ারত বা মাজার জিয়ারত এটা সুন্নাহ, এটা রসুলের সুন্নাহ। আল্লাহ রসুল প্রতিদিন রাত্রে জান্নাতুল বাকি কবরস্থানে গিয়ে জিয়ারত করতেন, দুই হাত তুলে দোয়া করতেন। প্রতি বৎসরের শুরুতে উহুদের যুদ্ধে যারা শহীদ হয়েছেন সে সাহাবীদের মাজার জিয়ারত করতে যাইতেন আল্লাহ রসুল, খোলাফায়ে রাশিদিনও যাইতেন। এই ব্যাপারে বহু দলিল রয়েছে। এজন্য মাজার জিয়ারত যারা মানে না তারা কখনো আহলে সুন্নাত নয়। এগুলি নিঃসন্দেহে ফেরকায়ে বাতেলা, ইবনু আব্দুল ওয়াহাব নজদির দালাল, নবীর দুশমন। এদের পরিণতিও ইহকালে অথবা পরকালে খুব লাঞ্ছিত অবস্থায় হবে। আল্লাহ তাদের ফিতনা থেকে আমাদের সবাইকে হেফাজত করুক, আমিন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সকলের জন্য সবসময় দোয়া করি এবং দোয়া করব ইনশাআল্লাহ। এই জন্য আপনাদের সবাইকে মাহে রমাদানের এই উদাত্ত আহ্বানগুলি রেখে বিদায় নিচ্ছি। আবারও পরবর্তীতে কোনো এক সময় লাইভে এসে আপনাদের বাকি প্রশ্নগুলির উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা সকলেই ভালো থাকবেন, আল্লাহ রহমতের চাদর নিচে থাকবেন, এই প্রার্থনা আল্লাহ পাকের দরবারে করি। আলবিদা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।